নমস্কার বন্ধুরা, আমি মৌম দাস। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আমি গলির থেকে বেরিয়ে গেছি, এখন আমি চলে এসেছি কাকুর দোকানে সেই টাকা খুচরো করার জন্য। যেহেতু খুচরো টাকা একদমই ছিল না, আমি কিন্তু আজকেও নো মেকআপ লুকে আছি। তো এখান থেকে আমি একটা কাজে গেছিলাম বাড়িতে, কাজ সেরে কিন্তু আমি দৌড়াচ্ছি এখন মন্দিরের দিকে, কারণ প্রথম দফার অঞ্জলি যেটা সেটা শেষ হয়ে গিয়েছে। আমি মন্দিরের কাছে চলে এসেছি, দ্বিতীয় দফার অঞ্জলিটাই আমি দেব, কারণ আমি মন্দিরের কাছে এসেও বাড়ি ফিরে গেছিলাম। যাই হোক, এই হলো আমাদের মদ্দেশ্বরী খোলা, আর এই হলো শিব মন্দির, এই হলো দুর্গা মন্দির। ওই দেখুন এখানে কিন্তু একজন রয়েছে, সেটা হচ্ছে আমার চকলেট রয়েছে, ওর বাবা মায়ের সাথে ও এসেছিলো আজকে পুজো দেওয়ার জন্য। যাই হোক, তো বন্ধুরা এবার সিঁড়ি দিয়ে আমার ওঠার পালা। তো আমি চলে এসেছি ওপরে। দেখুন সবাই এখান থেকে যাতায়াত করছে। ওই দেখুন মুন্ডু দেখতে পাচ্ছেন, আমাকে কিন্তু উকি মেরে মেরে দেখছে, ওই যে চকলেট ওটা। তো যাই হোক, তো আমি এগিয়ে যাচ্ছি আমি চকলেটের কাছে। তো এই দেখুন চকলেটের অবস্থা, আমাকে দেখে কোলে ওঠার জন্য হাত দুটো বাড়িয়ে দিয়েছে, ছোট্ট ছোট্ট হাতগুলো। তো এরপর ওর মা আমাকে ওর কোলে আমার কোলে দিয়ে দিয়েছে। তো যাই হোক, ও বেশ খুশি। এই হলো মা দুর্গার মূর্তি। তো এই হলো মা, এটা আমাদের মায়ের মুখ। তো এখানে আমি দেখলাম যে সবাইকে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, আমিও নিয়ে নিলাম। তারপর অঞ্জলি দেওয়ার পরে চকলেট কার একটু কোলে নিয়ে নিলাম। চকলেট একটু আদর টাদর খাচ্ছিলো, চকলেটকে একটা ফল নিতে বললাম, ফল প্রসাদ যেহেতু দেওয়া হচ্ছিলো। চকলেট একটা শশা নিয়েছে, ওর মা বললো শশাই দেওয়ার জন্য, কারণ ওর মা ভালো বুঝবে এই ব্যাপারটা। আমার মাকে ধরতে দিচ্ছিল না। সবাইকে দেখুন এখানে চাল কলা যে আছে নৈবেদ্য বিতরণ করা হচ্ছিল আমাদের মহিলা কমিটির তরফ থেকে। এবার চকলেট ওর মার কোলে বসে পড়েছে এবং রসমালাইও এসছে। তো আমি তারপর আবার চলে এসেছি। এটা হচ্ছে বাড়িতে মানে কি গেছিলাম একবার একটু কাজের জন্য, তো এসেছি। আবার আসার পরেই এই দেখুন বুবু কাকু সবাইকে সেই আরতির মানে কি এই যে দেখুন আরতিটা মাথায় দিচ্ছে। এখানে এসে কিন্তু আমার দুটো চাউমিনের অর্ডার হয়ে গেছে, আমি দুটো চাউমিন দিয়েছি এবং ভোগের থালাটা নিয়ে এসেছি। ভোগ দর্শনে সবাই বলে দুর্ভোগ কাটে। তো আজকে ছিল এঁচোড়ের পোলাও, লেবু, চাটনি পায়েস তো থাকেই, আলুর দম, পাঁচ রকম ভাজা। তো চকলেটের পার্সেলও এসে গেছিলো তার মধ্যে। তো জানি না চকলেটের বডিতে এটা হবে কি না, আমি বলতে পারবো না, কারণ চকলেটের মা বলতে পারবে এটা। আর এই যে আমাদের কাকিমা কিন্তু সবার হিসাব রাখছিলেন, মানে আর ওখান থেকে কাকিমারা কিন্তু সবাইকে দিচ্ছিলেন, কারণ কাকিমা এখানে হিসাব রাখছিলেন যারা যারা থালা নিয়েছে মানে ডালা নিয়েছে একশো একান্ন টাকা করে, তাদের ডালার হিসাবটা রাখছিলেন। তো যাই হোক, এই মানে কি ঘন্টা বাজছিল। এই হলো আমার মামার মানে আমার মায়ের মামির মা। আর এই হলো মায়ের পুজো হয়েছে শেষ, আমাদের যজ্ঞটা কমপ্লিট হয়েছে। যজ্ঞের ধোয়ানি বুবু কাকু সবাইকে মাথায় দিচ্ছিল ছুঁয়ে, আমাদের কাছেও এসেছিলো যজ্ঞের জন্য এসেছিলো। তারপরে যাই হোক, এইখানে সবাইকে সঞ্জু কাকু দিয়ে দিল মানে কি টিপ। আর তারপরে হচ্ছে প্রসাদ নিয়ে নিয়েছি সবাই আমরা, আমাদের কিন্তু ডালাও ছিল, প্লাস আমি কিন্তু প্রসাদ নিয়েছি আমি আর মা। তো এই গরমের মধ্যে লাড্ডুটাও নিয়েছি, কারণ লাড্ডুটা তো আমরা দিয়েছিলাম। তো বন্ধুরা ব্লগটা দেখুন, এনজয় করুন, টাটা।